নমস্কার সকলকে, রাখি পূর্ণিমার শুভেচ্ছা ও অভিনন্দন। আমার আজকের নিবেদন কবি রত্নেশ্বর হাজরার লেখা কবিতা আয় ভাই। ওই ছেলেটা যে রং দিয়ে আঁকে, তুইও তো ঠিক সে রং দিয়েই আঁকিস। যেমন করে মায়ের কাছে ঘুমোয়, তুইও তো ঠিক তেমনি শুয়ে থাকিস। দুই বাড়িতেই মাচায় দোলে পুঁই, ওর ছবিটা ছিঁড়বি কেন তুই? ওই ছেলেটা যেমন ওড়ায় ঘুড়ি, তোর ঘুড়িও তেমনি ওড়ায় হাওয়া। এক নদীতেই ডুব দিয়ে স্নান করিস, ওদের উঠোন দিয়েই আসা যাওয়া। সেই উঠোনে ছড়াস যদি কালি, কেউ কি দেবে আনন্দে হাততালি? যেমন তোরে ওই ছেলেটা ঘুমে সাত সাগরে ভাসায় সোনার তরী, সেমন তোরে ওধাও করে তোকে তেপান্তরে খেলতে আসে পড়ি। কেউ যদি দেয় ঝড় তুলে ওর গাঙে, ঝাপটা লেগে তোর ঘুমো তো ভাঙে। ওদের বাড়ি পাতায় ছাওয়া কুঁড়ে, তোদের ছালো শুকনো খড়ে ছাওয়া। দুই উঠোনের মধ্যেখান করে আগুন হাতে অমঙ্গলের হাওয়া। সত্তরেরা মশাল হাতে খাড়া, লাগলে আগুন তুই কি পাবি ছাড়া? ওর পূবে আর তোর পূবে কি তফাৎ? ওর খিদে আর তোর খিদে তো একই। রক্ত যখন একই রকম রাঙা, তোর ব্যথা ঠিক আর ওর ব্যথা কি মেকি? দুঃখ পেয়ে কাঁদছে যন্ত্রণায়, হাত বাড়িয়ে বল ওকে ভাই আয়। হাত বাড়িয়ে বল ওকে ভাই আয়। ধন্যবাদ।